আসসালামু আলাইকুম। শীতের পিঠাপুলি পর্বে আজকে আপনাদের আমি একটি ঝাল পিঠা তৈরি করে দেখাবো। তার জন্য আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম ধনের গুঁড়া, তারপর দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, আর সবশেষে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। শুকনা উপকরণগুলো এখন আমি খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো আমি কতটুকু কী পরিমাণে নিয়েছি আমি আপনাদের মুখে বলিনি ঠিকই, কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মশলাগুলো নেবেন, কারণ হচ্ছে এক এক মানুষের খাবারের টেস্টটা এক এক রকম। তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম কুসুম কুসুম গরম পানি। পানিটা একবারে খুব বেশি পরিমাণে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর মেশাতে থাকবেন, কারণ একবারে যদি পানি বেশি ঢেলে দেওয়া হয় তাহলে পানির পরিমাপটা বোঝা যাবে না। খুব ভালো মতো করে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। আমি আবারও কিছুটা পানি অ্যাড করছি। সবশেষে একটি ডিম ভেঙে দিয়ে আবারও সব কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নিব। এখানে যদি ধনে পাতাটা দেয়া হয় তাহলে খেতে আরও বেশি মজা হয়, তবে আমার বাসায় ধনে পাতা এই মুহূর্তে শেষ হয়ে গেছে, তাই আমি দেইনি। আর আপনারা চাইলে কিছুটা আদা এবং রসুন পেস্টও ইউজ করতে পারেন, তাহলে মনে হয় খেতে আরও বেশি মজা হবে। তবে আমি ওই যে বললাম না, এক এক মানুষের খাবারের টেস্টটা এক এক রকম, আমি একটু মশলা কম খেতে পছন্দ করি, তাই আদা এবং রসুন পেস্টটা আমি ইউজ করিনি। সব কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিব। ফিরে এলাম কিছু সময় পর। এখন আমি যেই ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছিলাম সেই ব্যাটারটা আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের থিকনেসটা আপনারা তো দেখে বুঝতেই পারছেন থিকনেসটা কেমন হবে। এখন ভাজার জন্য চলে যাচ্ছি। ভাজার জন্য প্রথমে তেলটা খুব ভালো মতো করে গরম করে নিতে হবে, আর তারপরে চুলার হিটটা মিডিয়াম ফ্লেমে রেখে অল্প অল্প করে ব্যাটার গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি।
ঝালের এই পিঠাটা তৈরি করতে আমরা যেহেতু পেঁয়াজ কুচি দিব, তারপর ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচিও হয়তো কেউ ইউজ করতে পারে। সুতরাং মিষ্টি যে তেলের পিঠা আমরা তৈরি করি ওই তেলের পিঠার মতো অতটা ফুলকো হবে না, তবে মাঝামাঝি একটা লেভেলে যাবে। আর আপনারা এই পিঠাটা যদি একটু ক্রিস্পি খেতে চান তাহলে একটু সময় ধরে এপাশ ওপাশ দুপাশ উল্টিয়ে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে দেখবেন একটা ক্রিস্পি ভাব চলে আসবে। আর এই পিঠাটা যেহেতু ঝাল পিঠা, সুতরাং গরম গরম খেতেই কিন্তু বেশি মজা। আমাদের গরম গরম পিঠা তৈরি শেষ, এখন হচ্ছে খাবার পালা। আপনাদের কাছে যদি recipe ভালো লাগে বাসায় তো অবশ্যই তৈরি করে খাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।